নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আমার নতুন বন্ধুরা যারা থাকবেন, সবাই আমার চ্যানেলটা ভিজিট করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, আর যাতে প্রত্যেকটি ভিডিও নোটি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো দেখতেই পেলে আমি এদিকে চপের দোকানে চলে এসেছি। তো ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল। তো যেদিন ফ্রেন্ডশিপ ডে ছিল সেই দিনকে আমাদের এই পার্টিটা কিন্তু ছিল। তো সব বান্ধবীরা মিলে আমরা ঠিক করলাম যে আজকে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। তো কী খাবো কী খাবো ভেবে পাচ্ছিলাম না। তো সবাই মিলে ঠিক করলাম যে চলো তাহলে আজকে স্যান্ডউইচ খাওয়া হোক। তো আমি তো তাই চলে আসলাম। আমি আমার ননদকে নিয়ে আমাদের সামনে একটা দোকান ছিল, তো সেই দোকানে অর্ডার দেওয়া হলো। তো সেখান থেকে আমরা স্যান্ডউইচটা কিন্তু নিয়ে গেছি। আর আকাশটা ভীষণ মেঘ করেছে, মানে কালো হয়ে গেছে, বৃষ্টি আসবেই। ইতিমধ্যে কিন্তু বৃষ্টি চলে এসেছিলো। তা যাই হোক, আমরা টোটো ধরে কোনো রকম বাড়িতে গেছি, ভিজে গিয়েছিলাম। তো ওই দেখো সব সাজানো হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের সব বান্ধবীরা, আর আমার ননদও আছে আমার পাশে। তো আমি কিন্তু পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে যা যা অনুষ্ঠানে আমরা যেটা যেটা করেছি প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে কিন্তু এখানে তুলে ধরেছি। তো এই ছেলেটা দেখো বর্ধমান থেকে আমাদের তারকেশ্বর নই মানে ডন্ডি কেটে পুজো দিতে যাচ্ছে। তো আমাদের বাড়ির সামনে দিয়েই যাচ্ছিল, তো সেই কারণে আমি কিন্তু একটু ভিডিওটা তুললাম। তো সবাই ওকে বেশ বসিয়ে মানে আদর আপ্যায়ন করছিল আর কি। তো আমিও ভাবলাম যে একটু ভিডিওটা নিই। তো এদিকে দেখো আগের দিন যেহেতু পূর্ণিমা লেগে গিয়েছিল, মানে একটা সময় লেগে গিয়েছিল, তো বিকেলবেলায় আমার ননদের মেয়ে এটা তো বললো যে ভাইকে আমি রাখি পরাতে যাব। তো আসলো, সন্ধ্যের সময় আসলো। এসে দেখো আমার ছেলে তো ক্যাডবেরি খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো, কি বলবো। তো ও মানে ক্যাডবেরিটা কতক্ষণে খাবে সেই চিন্তাটাই করছিল। তো খুব খুশি হয়েছে ক্যাডবেরিগুলো দেখে। আর হচ্ছে বন্ধুরা আমার পাশে থেকো, আর হচ্ছে আমায় সাপোর্ট করো, আর পুরো ভিডিওটা দেখো। আর কেমন লাগে আমায় অবশ্যই কমেন্টে জানিও কেমন আমার ভিডিও হচ্ছে বা কি। আমি কিন্তু সব ধরনের ভিডিও তোমাদের কাছে এনে থাকি, আমার ব্লগ ভিডিও থেকে বা স্কিন ট্রিটমেন্ট থেকে, হেয়ার ট্রিটমেন্ট থেকে প্রত্যেকটি ভিডিওই তোমাদের সাথে শেয়ার করি। আর হচ্ছে তোমরা যে যেখানে থাকো সুস্থ থাকো, ভালো থাকো, এটাই চাইবো। আর আমার পাশে থেকো। আর হচ্ছে অবশ্যই ভালো ভালো কমেন্ট করো, তোমরা কোথা থেকে দেখছো আমার ভিডিওগুলো, ঠিক আছে। এরপরে আমি আলাদা রকমের ভিডিও আনার চেষ্টা করব, সেটা এখন নয়, একটু টাইম লাগবে, কদিন পরে আমি নতুন ভিডিও আনার চেষ্টা করব, মানে অন্য ধরনের ভিডিও। এখন আমি ব্লগ ভিডিও করছি, সব ধরনের ভিডিও করছি। দেখো না ও খাওয়ার জন্য কীরকম করছে। তা যাই হোক, বাচ্চা মানুষ, ওরা তো চকলেট পেলে বাবা। আর এদিকে হচ্ছে সকালবেলায় দেখো পাড়ায় যে ওর বন্ধুগুলো ছিল সবাই চলে এসেছে রাখি পরাতে। তো হচ্ছে সকালবেলায় মানে আগের দিন ননদের মেয়ে পরিয়ে গিয়েছিল, আর এটা হচ্ছে পরের দিন সকালবেলাটায়। তো ওরা এসে বলল, মামি আবির কোথায়? আমি বললাম হ্যাঁ আবির আছে। তো ওরা এই সব রেডি করে নিয়ে এসেছে, ওকে রাখি পরাবে বলে, ও তো রাখি কিছুতেই পরবে না। তো হচ্ছে যাই হোক রাখি পরিয়ে দিল। তা আমি পরে ওদেরকে আবার একটা করে ক্যাডবেরি দিলাম যে তোরা একটা করে ক্যাডবেরি নিয়ে যা, কারণ হচ্ছে বাচ্চারা তো আসে, এটা একটা আনন্দ। তা যাই হোক এদিকে রাখি পরানো হয়ে গেল। তো আমাদের আবার লাস্ট সোমবার আসছে, তো সেই দিকেও মানে খেয়াল রাখতে হবে। তো এইদিকে দেখো আমি বাজারে এসেছিলাম, তো সেই বাজারটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর লাস্ট সোমবার বলে কথা, সেই জন্য আমরা কিন্তু রবিবারটাও নিরামিষ খাই। তো এই রবিবারই আমরা নিরামিষ খাবো, তো সেই কারণে কিন্তু হচ্ছে তোমাদের সাথে সেই জন্য ভিডিওটা আর কি তুলে ধরা। তো যাই হোক এইদিকে রাখি পূর্ণিমার দিন বিকেলবেলায়, তো এইদিকে দেখো আমি একটা মেহেন্দি নিয়ে এসেছিলাম, তো খানিকটা বেঁচে ছিল। তা আমি আবার নিয়ে ওখানে কলতলায় বসেছিলাম যে তোমরা পড়বে, তো ওদেরকে দুজনকে একটু করে সামান্য করে পরিয়ে দিয়েছি। তো লাস্ট সোমবার বলে তাই। তো যাই হোক আমি আগে পরেছিলাম, কিন্তু আমারটা উঠে গেছে, আমি আর পরিনি। তো হচ্ছে এইটা হচ্ছে রাখি পূর্ণিমার দিন বিকেলবেলায়, ঠিক আছে বন্ধুরা, এটা রাখি পূর্ণিমার দিন বিকেলবেলায়। আমি মানে সব ভিডিওটা বললাম না আমার ছাড়তে লেট হয়ে গেছে, তো সব কিছু মিশিয়ে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো এই দেখো বিকেলবেলায় মানে চাউমিন পার্টি হয়েছে, যেহেতু পূর্ণিমা ছিল, পূর্ণিমার দিন নিরামিষ হয়, তো ওই জন্য নিরামিষ চাউমিন বানিয়েছিল শ্যামলিদি। তো সেই জন্য সবাইকে ডেকেছিল যে নিরামিষ মানে রাখি পরানো হয়েছে সেই হিসাবে। তা আমরাও সবাই একটু একটু করে খেলাম। তো দেখো এই যে রবিবারের সকাল দুপুরের খাওয়া দাওয়া, যেহেতু পরের দিন সোমবার, তো আজকে মানে নিরামিষ খাওয়া হবে, সেই উপলক্ষে পনির, আলুর দম, রাইস এইসব রান্না করা হচ্ছে। তো মানে কালকে সোমবার জল ঢালবো, লাস্ট সোমবার। আর এদিকে দেখো মানে এই বৃষ্টি এই রোদ, বাইরেটা দেখো কত সুন্দর রোদ উঠেছে, কিন্তু খানিকক্ষণ পরেই যা বৃষ্টি হলো, পুরো আমার মানে আমার বাইরেটা পুরো ভেসে গেল একদম জলে। তো এতটা বৃষ্টি হয়েছিল। তা যাই হোক, মানে এই এখন শ্রাবণ মাস তো শেষই, মানে ভাদ্র মাসে এরকমই হয়, একটু বৃষ্টি একটু রোদ। তো এই দেখো সবাই খেতে বসছে, দেখো দেখো কি অবস্থা আমার ছেলে, যে কি বলবো বদমাশি করে খুব। তো এই দেখো মানে দুপুরবেলা আমরা সব খেতে বসেছি। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।